Welcome to TITHI'S COLLECTION. আজকের ভিডিওতে কিছু জুয়েলারি কালেকশন দেখাবো, যেটা হলো মতির চোকারের উপর। একদম ক্লোজলি দেখানোর তো চেষ্টা করছি। দেখুন কি সুন্দর ছিলের কাজ করা থাকবে এবং এই মতির চোকারগুলো থাকবে কিন্তু পিওর কপারের উপরে 1.5 গ্রাম অরিজিনাল গোল্ড প্লেটেড। এই মতির চোকারের সাথে থাকছে এরকম একজোড়া ইয়াররিংস। এই সেটটির প্রাইস যাচ্ছে 555, মাত্র 555 টাকা। ফ্লাওয়ার ডিজাইনের আরেকটি মতির চোকার দেখাচ্ছি। প্রত্যেকটি চোকারেই এরকম সুন্দর করে ছিলে কাটার কাজ থাকবে, পার্ল পুঁথি দিয়ে গাঁথাই করা থাকবে। এইটারও প্রাইস যাচ্ছে 555 উইথ টপস ইয়াররিংস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে হবে। 1.5 গোল্ড প্লেটেড মানেই হচ্ছে কপারের উপর 1.5 গ্রাম সোনার জল করা থাকে। তো এইটা যাচ্ছে শিউলি ফুলের একটি ডিজাইনের মতির চোকার, হালকা মিনে করা রয়েছে এবং এই যাচ্ছে মিনেতে টপস ইয়াররিংস। এই সেটটার প্রাইস রয়েছে 800, 800 টাকা। 800 টাকা কারণটাও আমি একটু বলে দিই, এই সেটটার অরিজিনাল প্রাইস আছে 999 টাকা। দেখুন শিউলির প্রত্যেকটা ফ্লাওয়ারের সাথে এই ফ্লাওয়ারের ঠিক একটা পাপড়িতে কিন্তু ডিজাইনটা, আমাদের ছিলে কাটার যে ডিজাইনটা সেটা পড়েনি, সেই কারণে এটা কিন্তু আপনাদের 800 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয়, শিউলি বেশ একটু গলাটা ভরাট থাকবে, তাহলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবেন। বড় বড় শিউলি ফুলের ডিজাইনের আরেকটি মতির চোকার উইথ ইয়াররিংস, প্রাইস চলে যাচ্ছে এটারও কিন্তু মাত্র 800 টাকা। একদম কাছ থেকে দেখিয়ে দেবো যাতে আপনারা ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং এটা আমাদের ফোন থেকেই ভিডিওটা করা হচ্ছে, তাই কিন্তু আপনারা যেটা চাই দেখতে পাচ্ছেন সেটা যদি আপনারা অর্ডার করেন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেই জিনিসটাই কিন্তু আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। ফ্লাওয়ার ডিজাইনের মতির চোকারের আরেকটি কালেকশন নিয়ে চলে আসলাম। এই যাচ্ছে হচ্ছে একদম স্টার্টিং থেকে শুরু হচ্ছে চারটে পার্ল পুঁথি দিয়ে গাঁথাই করা এবং মাঝখানে যে এই যে ডিজাইনটা যাচ্ছে একদম সুন্দর একটি ফ্লাওয়ার টাইপের এবং ইয়াররিংসটাও কিন্তু ফ্লাওয়ার টপসে থাকবে, যেটার প্রাইস রয়েছে 850, 850 টাকা। এবার একটু সামনে থেকে দেখিয়ে দিই, এরকম যাবে ডিজাইনটা। মতির চোকার আপনারা সবাই কম বেশি খুবই পছন্দ করেন, কারণ আমার কাছে গোল্ড পলিশ বা প্লেটেড মতির চোকারের সবসময় ডিমান্ড থাকে। এগুলো কিন্তু 1.5 গোল্ড প্লেটেড এর মতির চোকার দেখালাম। আপনারা পছন্দ যেটা হবে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবেন। লাস্ট আরেকটি ডিজাইনের মতির চোকার দেখাচ্ছি, যেটার প্রাইস যাচ্ছে কিন্তু 700, 700 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা এবং এরকম ফ্লাওয়ার ইয়াররিংস টপসে পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর হুবহু সোনার মতো কিন্তু ফিনিশিং এ পাবেন। মনে হবে কি একটা মতির সোনার চোকারই আপনারা পরে কোনো অনুষ্ঠানে গেছেন, কারণ এগুলো সোনার জল করা থাকে, হুবহু সোনার মতোই দেখতে। তাই আপনারা যেগুলো দেখালাম তার মধ্যে থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটাঝট হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলুন।